কিছু লোক আছে যে ভিউয়ার্স শুধুমাত্র মানুষের সিনেমা নিয়ে, মানুষের মুভি নিয়ে ট্রোল করাকেই পছন্দ করেন। এইসব বাঙ্গুদের আসলে জন্মই হয়েছে শুধু ট্রোল করার জন্য। কেন বন্ধুরা? আমি মানি যখন উনিশশো অষ্টআশি সালের দিকে যুদ্ধের পরে যখন সিনেমা ইন্ডাস্ট্রি বন্ধ হতে যেতে ধরেছিল, তখন বাংলাদেশের পরিচালকেরা সিনেমা কপি বানাইতো, এটা আমি মেনে নিচ্ছি। কিন্তু বন্ধুরা, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি এখন কতটা উন্নতি হয়েছে সেটা কি আপনারা একটাবার ভেবে দেখেছেন? যেসব বাঙ্গুরা কপি কপি বলে ট্রোল করেন, তারা বরবাদ মুভিটিকেও কপি বানিয়েছিলেন। এক্ষেত্রে মেহেদী হাসান হৃদয় তার সঠিক জবাবটি দিয়েছেন সাংবাদিকদের মাধ্যমে। মেহেদী হাসান হৃদয় বলেছেন, আরে ভাই, যে বরবাদ মুভিটি দেখেনি সে তো কপি বলবেই, এখানে তো না বলার কিছু নেই। বাট আপনারা বরবাদ মুভিটি দেখুন, সিনেমা হলে যান, সিনেমা হলে গিয়ে বন্ধু বান্ধব পরিবার পরিজন নিয়ে বরবাদ মুভিটি দেখুন। তারপর যদি কপি মনে হয় তাহলে সিনেমার টাকাটা আমার কাছ থেকে এসে আপনারা ফেরত নিয়ে যাবেন। তারপরও আপনারা যারা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখেন না, তারা কপি কপি বলে একটি ভালো সিনেমাকে নষ্ট করবেন না। আসলে এইসব বাঙ্গুরা শুধু কিছু পারুক আর না পারুক, শুধু একটা জিনিসই পারে, এই সিনেমাটা তো তামিল হিরোর কপি, এই সিনেমাটা সাউথের কপি। আরে কেন ভাই, জলে কেন তোমার? তোমার এত জলে কেন? সর্বাধিক মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা রায়হান রাফি পরিচালিত সুপারস্টার শাকিব খান অভিনীত তাণ্ডব একটি সিনেমা, যে সিনেমাটি কোরবানির ঈদে মুক্তি পাবে। যে সিনেমাটিতে নায়কের চরিত্রে অভিনয় করেছেন superstar megastar king Khan Shakib Khan এবং নায়িকার চরিত্রে অভিনয় করেছেন নাটকের ছোট পর্দার একজন অভিনেত্রী সাবিলা নূর। সবে কিছুদিন আগে এই তাণ্ডব সিনেমাটির একটি টিজার সাংবাদিক মাধ্যমে প্রকাশ করেন মেগাস্টার কিং খান শাকিব খান। তার পেজে টিজারটি তিনি শেয়ার করেন। টিজারে দেখা গিয়েছে একটি মুখোশ পরা লোক এসে পিস্তল ঠেকিয়ে গুন্ডাদের মাঝে ধরেছেন এবং সেখানে জয়া আহসান তাকেও দেখানো গিয়েছে পিস্তল ঠেকিয়ে। তবে বন্ধুরা, কিছু বাঙ্গু আছে এই টিজারটিকেও কপি কপি বলেছেন। আসলে আপনারাই বলুন, যেই সব বাঙ্গুরা এই টিজারটিকেও কপি কপি বলেছেন তারা কি আসলে এই সিনেমা দেখে, নাকি তারা শুধু সিনেমা নষ্ট করার জন্যই উঠে পড়ে লেগেছে? সো বন্ধুরা, এই তাণ্ডব সিনেমার টিজারটি যে মুক্তি পেল কয়েকদিন আগেই, শাকিব খান তার ফেসবুক পেজে ভিডিওটি শেয়ার করা মাত্র মিলিয়ন মিলিয়ন ভিউজ পার হয়ে গিয়েছে। সো বন্ধুরা, এখানে আর বুঝতে বাকি রইল না যে তাণ্ডব সিনেমাটা সিনেমা হলে দর্শকদের মনে জায়গা করে নিতে পারবে বলে আশাবাদী দর্শকরা এবং পরিচালক, হল মালিক তারা সবাই। কেননা তারা বলেন যে সুপারস্টার শাকিব খানের সিনেমা মানেই হিট হয়ে যায়। সুপারস্টার শাকিব খানের সিনেমা যখনই লাগে তখনই ফিল্ম ইন্ডাস্ট্রিগুলো, সিনেমা হলগুলো একটু বাঁচার আশা ফিরে পায়। যেমন সুপারস্টার শাকিব খান বরবাদ থেকে শুরু করে তুফান, রাজকুমার, প্রিয়তমা, এইরকম দরদ, মনের মতো মানুষ পাইলাম না, বীর, এইরকম অসংখ্য সিনেমা দর্শকদের মাঝে তিনি উপহার দিয়েছেন এবং দর্শকরা তার সিনেমাগুলো ভালোভাবে দেখেছেন। সো বন্ধুরা, যেসব বাঙ্গুরা কপি কপি বলে চিল্লায়, কপি কপি বলে, তারা হয়তো mega star king Khan, superstar Shakib খানের সিনেমাই দেখেন না, ওই জন্যই তারা কপি কপি বলে। আজকের ভিডিওটি এখানেই, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.